আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ শামীম আর আপনারা দেখছেন Madina Enterprise. বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ডেলিভারি ভিডিও নিয়ে। আহ সৌদি আরব প্রবাসী মোহাম্মদ নাজমুল ভাই উনার বাড়ির জন্য একটি লেজার কাটিং রাজকীয় মেন গেট আমাদেরকে অর্ডার করছিল। আলহামদুলিল্লাহ অবশ্যই কমপ্লিট হয়েছে। এই মালটি ওনার বাড়ির উদ্দেশ্যে ডেলিভারি যাবে। এই গেটটি ডেলিভারি যাবে দোহার নবাবগঞ্জ। তো ভাইয়ের এই গেটটির সাইজ হলো পাশে হলো আট ফিট এবং উচ্চতা হলো আট ফিট। ভাইয়ের এখানে সম্পূর্ণ আমরা জাহাজের প্লেট দিয়ে লেজার কাটিং করে এই ডিজাইন গুলো করে দিয়েছি। আর ভাইয়ের এই এখানে যে বক্স গুলো ব্যবহার করছি সম্পূর্ণ এখানে চোদ্দ গজের মোটা বক্স। আর ভাইয়ের এই গেটটি দুই পাল্লা বাহিরে খুলবে, কারণ ভিতরে ওনার জায়গা না থাকার কারণে বাইরের দিকে খুলবে। আর এখানে হাতের বাম পাশে একটি মিনি পাল্লা দেওয়া আছে, যেটা থেকে মানুষ যাতায়াত করতে পারবে। আর ভাইয়ের উপরে রিকমেন্ড ছিল উপরে বিসমিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই দুই পাশে দুইটা করে দেওয়ার জন্য আলহামদুলিল্লাহ আমরা এই দুইটা করে দিয়েছি। আর ভাইয়ের এই দুইটা গেট খুবই চমৎকার, পিছনে মিরর শিট লাগানো আছে, যেটাকে যারা দেখা যাচ্ছে আমার, আমি যদি একটু কাছ থেকে এসে দেখাই, খুবই চমৎকার। আমাদের কালার ফিনিশিংটা দেখেন, খুবই চমৎকার করে আমরা এই কালার গুলো করেছি। বার্জার কোম্পানি গোল্ডেন এবং ব্ল্যাক সংমিশ্রণে আমরা এই কালার গুলো করেছি। আর ভাইয়ের এখানে যে বক্স ব্যবহার করেছি পাকা চোদ্দ গেজের মোটা বক্স এবং চার মিলি দুই দুই অ্যাঙ্গেল মোটা ব্যবহার করা হয়েছে। তো ভাইয়ের এই গেটটি আমরা ইন টোটাল প্রাইস নিয়েছি ওনার থেকে পনেরোশো টাকা per square feet, five M মোটা প্লেট দিয়ে, আর পিছনে mirror one M M mirror sheet দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট নিচ্ছি পনেরোশো টাকা। যারা কিনা এই ধরনের গেট তৈরি করতে চান সাত ফিট বাই সাত ফিট বা সাত ফিট বা আট ফিট, যে কোনো সাইজে এই গেটটি তৈরি করতে পারবেন। তো ভাইয়ের এই গেটটি মূল্য আসছে অটোলক বাদ অটোলক ছাড়া উনি অটোলকের জন্য এক্সট্রা পঁয়ত্রিশশো টাকা আমাদের পে করেছে। ভাইয়ের এই গেটটির মূল্য আসছে আট ফিট বা আট ফিট ছিয়ানব্বই হাজার টাকা। যারা কিনা এই ধরনের গেট তৈরি করতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার এই হোয়াটসঅ্যাপ ক্লাসে যখন আমাদেরকে কনফার্ম করবেন, আমার কারখানা কর্মকর্তা যখন মাপ নিয়ে আসবে তখন ত্রিশ পার্সেন্ট টাকা অগ্রিম করতে হবে, আর যখন মালামালগুলো ডেলিভারি করে দেবে তখন বাকি টাকা পে করতে হবে। এর আমাদের কাজের সিস্টেম। আর আমাদের কারখানা ঠিকানা ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা গদাবাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।